তোমার নাম ফলে পড়ে, যেটা দর্শক ভাই জানে যে কার খামারে কতটি গরু থাকে আর কারা কতটুকুন বিক্রি করে, কতটুকুন সাশ্রয় দামে কিনতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মনে হয় বাকি সবার থেকে তো কত টাকা ছাড়ে বিক্রি করতে পারবে?
তবে আশা করি বুঝছেন ইনশাল্লাহ সবার থেকে বুঝছেন 5-10 হাজার টাকা সবসময় কমেই বিক্রি করতে পারি।
আচ্ছা, সবসময় এরকম থাকবে।
হ্যাঁ থাকবে,
গাভীর দাম হচ্ছে 75, দুধ 15টা।
গ্যারান্টি ওটা দাদু,
আচ্ছা মাশাআল্লাহ, নিচে নামলে বাবলু ভাইয়ের এখানে ঘোরত দিয়ে টাকা বুঝে নিয়ে চলে যাবে।
একবারে টাকা মানে সাথে সাথে পেন্ট করে দেবো আমি, গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো দর্শকের।
আচ্ছা, তো এটা সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 6 ডিসেম্বর 2024 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছি আমরা বাবলু ভাইয়ের খামার, বাবলু ডেইরি ফার্ম। তো বাবলু ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
আল্লাহর রহমতে খুবই ভালো চলতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের তো একদম পাইকারি ছিল আমি যতটুকু জানি।
এই সকালবেলাতে মনে হয় যে আপনার সামনাসামনি তো 8টা করে বিক্রি করলাম, আপনার আসার পরেও কিন্তু
আচ্ছা, আমি আসার পরেই মোটামুটি দেখলাম গাড়ি টাড়ি লোড হচ্ছে। তো সবসময় তো এভাবেই বেচা বিক্রি।
আল্লাহর রহমতে এইভাবেই চলতেছে।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া মেন।
আচ্ছা আচ্ছা, আর হারোপাড়ার যে মেইন পয়েন্ট, আচ্ছা সেটাতেই তো আপনাদের খামার।
জি জি জি
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, দীর্ঘদিন যাবতীয় অনলাইনে প্রোগ্রামগুলো যাচ্ছে।
জি।
তবে আজকে আমরা প্রোগ্রামে কতগুলা গাভি দেখাইতে পারবো?
গাভি বেশি একটা দেখাবো না, 5-6টা গাভি দেখাবো শুধু।
আচ্ছা, তো কিরকম রেঞ্জে গাভিগুলা থাকবে আজকে?
গাভি আপনার মনে করেন যে সর্বনিম্ন দাম আছে মনে করেন 1,65,000 টাকা
আচ্ছা, 1,65,000 নিচের দিকে। এটা কি দুধের গাভি না প্রেগনেন্ট পাবে?
নিচে। হ্যাঁ দোয়াল আছে, দোয়াল শুধু একটা গাভি দেখাবো আমি।
আচ্ছা, একটা থাকবে দোয়াল, আর বাকি সবগুলা প্রেগনেন্ট।
জি হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট।
সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন ভাই?
সুযোগ সুবিধা আমার এখানে এসে যে কোনো দর্শক ভাই বুঝছেন দুধ দুই বেলা কেন 2 দিন ভরা থেকে দোয়া নিতে পারবে।
আচ্ছা, এই জায়গাগুলো আছে না?
হ্যাঁ এটা গ্যারান্টি
আচ্ছা, সঠিক জিনিস থাকলে আসলে বুকে বলই থাকে আলাদা।
অবশ্যই।
আচ্ছা, এখন তো অনলাইনে ভাই ঢুকলেই নানান রকমের প্রোগ্রাম দেখি, নানান রকমের মুখ গল্প দেখি।
ওই বাজে কমেন্ট বুঝছেন, যারা বাজে তো লোক তাদের বাজেট কমেন্ট করে। আমাদের ইনশাল্লাহ বুঝছেন কেউ আজ পর্যন্ত খারাপ বলার
আচ্ছা আচ্ছা, না ভাই, সঠিক জিনিস সঠিক তথ্য দিয়ে বিজনেস করলে কেউই খারাপ বলতে পারে না।
ইয়া নাই। জি জি সেটি
তবে অনলাইনে ঢুকলেই মানে অনেকেই অনেক রকম ভাবে প্রোগ্রাম দেয়, কেউ একদম সীমিত টাকায় দেখি দুধের গাভী দিয়ে দেয়।
ঠিকই বলছেন। আমরা তো বলি যে ভাই আপনারা সরাসরি আইসে গরু কেনেন, যাচাই করে গরু কেনেন, দেখেন যে হয়তো কার মাল কিরকম কি সমাচার, আপনার টাকা দিয়ে গরু কিনবেন, আপনার দেশগুলি কেনাটাই ভালো।
আচ্ছা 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 আচ্ছা। আর ভাই আমরা যে বরাবরই বলে দেই পাইকারি বিক্রির সব থেকে বড় খামার হচ্ছে আপনাদেরটা, এটা কিন্তু টাইটেলও লেখা হয়।
জি এটা
তো এইটা কথাটুকু কতটুকু কথা কতটুকু সত্য এটা কিন্তু আপনারা দায়ভার।
বৃক্ষ তোমার নাম ফলে পড়ে, যেটা দর্শক ভাই জানে যে কার খামারে কতটি গরু থাকে আর কারা কতটুকুন বিক্রি করে, কতটুকুন সাশ্রয় দামে কিনতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মনে হয় বাকি সবার থেকে তো কত টাকা ছাড়ে বিক্রি করতে পারবেন?
তবে আশা করি বুঝছেন ওটা বলবো না যে কার থেকে কতটুকুন ছাড় বিক্রি হবে, তবে হিসাব একটা এসে দেওয়া হলো কি ইনশাল্লাহ সবার থেকে বুঝছেন 5-10 হাজার টাকা সবসময় কমেই বিক্রি করতে পারি।
আচ্ছা, সবসময় এরকম থাকবে।
হ্যাঁ থাকবে ইনশাল্লাহ,
আচ্ছা, যে কালেকশন করেন ভাই, আপনাদের যেরকম বেচা কিনা এরকম বেচা কিনা হলে মনে হয় খুব বেশি লাভের দরকার হয় না।
আল্লাহর রহমতে বুঝছেন গরু প্রতি 4-5 হাজার টাকা লাভ থাকলে আল্লাহর রহমতে অনেক ভালো চলে, এই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো ভাই সবসময় এই দোয়াই থাকবে, সঠিক জিনিস এভাবে অল্প লাভে সেল করবেন।
আর এখন আর যে বর্তমান বাজারটাও বুঝছেন, এই সপ্তাহে গরু আনছিলাম হলো 37টা গরু আনছিলাম, এখন বর্তমান বুঝছেন গরুই বাসে 8টা গরু।
আচ্ছা আচ্ছা, 37টা বেচা শেষ, তাহলে তো লাভ করার যা করেই ফেলছেন, এগুলো তো লাভ দরকার নাই আর মনে হয়।
হ্যাঁ না তা বলবো না, আল্লাহ যদি ভাগ্য যদি 10 টাকা থাকে অবশ্যই হবে, তো এই কথা বলবো না যে বিনি লাভে দেবো, একদম মনে পাইকারি রেটে বুঝছেন কয়েকটা গরু দিয়ে দেবো।
আচ্ছা, তো এগুলো একদম ছোট দামে দেওয়া যাবে তো ইনশাল্লাহ। আচ্ছা, তো যতটুকু সাশ্রয় সম্ভব আমরা গাভী দেখলে দাম দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবো। সরাসরি গাভী দেখি চলেন।
এটা দর্শক ভাই দেখলেই বুঝতে পারবেন যে আসলে দামটা আসলে কম না বেশি, এটা আমার মুখের কথা না।
আচ্ছা চলেন গাভী দেখি আর। আচ্ছা, গাভীতে আমরা যাচাই করি, চলেন গাভী দেখি।
আচ্ছা দেখেন,
সর্বপ্রথমেই আমরা মোটামুটি ভরপুর মাঝারি, আর অনেকেরই এগুলা বলে ডাবল বডি ছুঁই ছুঁই, সেই হিসাবে একটা বডির মাপের গাভী নিয়ে আসলাম।
ও মানুষ গল্প করলে তো আর হবে না, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবেন এগুলো গরু কি।
আচ্ছা, তো গাভীর থেকে বাচ্চা সরেশ ভাই।
বাচ্চাটা আল্লাহ দিছে বুঝছেন, যদি কালে 6টা মাস দুধ খাওয়ায় না বুঝছেন, আশা করি বুঝছেন একটা মার থেকে অনেক টাকা বেশি হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মায়ের থেকেও দাম বেশি হয়ে যাবে। আচ্ছা, তবে অনেক সুন্দর গ্রোথের বাচ্চা, আর বোঝাই যাচ্ছে একটা জাত বাচ্চা।
হ্যাঁ ইনশাল্লাহ তাই হবে। জি জি।
আর সান্না বকন বাচ্চা এটা ভাই,
না এটা হলো ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা না? মাথাটা তো ভাই একদম মানে।
একদম হলস্টিন ফিজিয়ান বুঝছেন, মনে হয় যা বাংলাদেশে যা জাত দরকার সেটি।
আচ্ছা আচ্ছা, এগুলা বড়। আচ্ছা, এগুলা বড় হলে এগুলা দিয়ে ব্রিডিংও করানো যাবে।
হ্যাঁ সব করতে পারবে। আল্লাহ যে এর মধ্যে যে এইটি রাখছিল এটা অনেক লোকই ভাবে, খালি মন্তব্য করলো যখন বাচ্চা দিল।
আচ্ছা আচ্ছা, কপাল, সেটাই ভাই কপাল ভাই, এটা আসলে উপরওয়ালার হাতের জিনিস।
সেটি সে
তো ভাই এটার বয়স কতক্ষণ চলে?
4 দাঁত, দুটি দাঁত ছিল, কেবল 4 দাঁত হচ্ছে।
আচ্ছা, গাভীর বয়স 4 দাঁত, বাচ্চার বয়স কেমন?
বাচ্চা মনে করেন রাতে দিছে, রাত 9টা 10টার দিকে বাচ্চা দিছে।
রাতি। আচ্ছা, তাহলে তো মোটামুটি 9-10 ঘন্টার মতো এটা বয়স, তাহলে তো একদম কাঁচা বাচ্চা।
হ্যাঁ হয়ে গেছে ইনশাল্লাহ, কাঁচা বাচ্চা
আর তো ভাই এটার থেকে তো ফুল টুল পড়ে একদম।
একদম সব ক্লিয়ার।
আচ্ছা, তো এখন
যে কোনো বাই চাইলে আমি ভিডিও করে রাখছি, দেখাই দিতে পারবো।
আচ্ছা ইনশাল্লাহ এগুলা যাচাইয়ের জায়গা হবে, কারণ আপনাদের এখানে যেরকম সংগ্রহ হয় সেরকম জিনিসগুলা মূল্যায়নও করা হয়।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, কাস্টমারকে একটা জিনিস তুলে দিবেন, সেটা সঠিকভাবে যাচাই বাছাই করে নিবে, এই জায়গাগুলো আছে।
ইনশাল্লাহ আমার খামার থেকে যে কোনো ভাই আসলে সঠিক জিনিসই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো গেজা দুধ কেমন টানলেন এটার থেকে?
মনে করেন 2 বের টানা হয়েছে বুঝছেন, 9 কেজির মতো টানিছি, ওই গল্প করবো না যে ভাই 15 কেজি টানিছি না, বুঝছেন, ওটা চলে না।
9 কেজি? না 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 ভাই, এখন আর ওই মুখ গল্পে মানুষ শোনেও না, কানও দেয় না।
বৃক্ষ তোমার নাম ফলে পরিচয়।
যেখানে সঠিক জিনিস, ভালো জিনিস পাবে, যেখানে লিগেল ভাবে যাচাই করতে পারবে, সেদিকেই মানুষ ছোটে ভাই।
জি। আর আমার খামারে গরু নিলে বুঝছেন ভাই 2 বেলা কেন 4 বেলা দোয়া লেওয়া লাগবে
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, একদম এই জায়গাগুলো হবে, পরে বলবে দুধ মেলানা এরকম কমপ্লেন চলবে না।
একবার এ টু জেড। ডাল দিবার যদি আমিও পাই ইনশাল্লাহ আমার কাস্টমারও পাবে।
আচ্ছা সেটাই ভাই, এই জায়গাগুলো মেহমানদারিতে যেন কমতি না পড়ে। তো দুধের গ্যারান্টি দিবেন কয় লিটার কি ক্লিয়ার হওয়ার পর।
এই গোটার থেকে বুঝছেন আমি বেশি না, 12 থেকে 13 কেজি দুধ বুঝছেন একবার লাইফ গ্যারান্টি থাকবি। যদি কালে এক চুল কম পরে গরু আমাকে দিয়ে চলে যাবে,
আচ্ছা, নিচে নামলে সেক্ষেত্রে বাবলু ভাইয়ের গাভী।
এটা 100% একদম শান্তশিষ্ট।
আচ্ছা, তো ভাই এমনি শান্তশিষ্ট হবে গাভী, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ, দহন করতে পারবে।
দেখি একটু জায়গাগুলো আমাদের ভালো করে দেখান।
এই দেখেন, আপনাকে আমি দেখাই, আপনি দেখেন একদম, এই দেখেন, এই দেখেন কি, এই দেখেন প্রমাণটা, এই দেখেন একদম একবার লোড ছিল, এই দেখেন,
আপনি যে গ্যাজাটা টানছেন এই প্রমাণটা আগে দেখি। মাশাআল্লাহ, এই জায়গাগুলো ভরা ছিল না? মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান পালানের টাকচার ভাই মাশাআল্লাহ।
এই দেখেন, আপনি নিজেই দেখেন, নিজেই দেখেন,
এই জায়গাগুলো ভাই দুধ যখন ক্লিয়ার হয়ে আসবে তখন তো এই জায়গাগুলো একদম ফুলে ফুলে থাকবে ভরে না?
একদম লোডা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো গ্যারান্টি সহ 13-14 আইডিয়া দিলেন, দাম কত টাকা সই নিয়ত?
দাম চালি তো মনে হয় যে 1,85,000 চাবো না,
আচ্ছা, চাওয়া চাইয়ের প্রোগ্রাম আমি করি না, আমি ছোট মানুষ ভাই, আপনি কতটুকু জানেন একদম ছোট দাম বলে দিবেন, একদম কত টাকা রাখবেন?
100 টাকা কমও নাই, 100 টাকা কমও দেবো না, 1,65,000।
1,65,000।
65।
মাশাআল্লাহ, এবার ভাই দাম শুনে মন, জি ভাই এবার মনে হয়েছে না আপনাদের, না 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 ঠিক আছে ভাই, এবার মনে হয়েছে ঠিক আছে, কমানোর জায়গা থাকলে আর একটু কমাই দেন।
আপনি খুশি হয়েছেন? বেশি হয়েছে দাম? হ্যাঁ, বেশি কি হয়েছে? আপনি কোন যে গরুর থেকে কেউ কম দেওয়ার ক্ষমতা আছে?
না না ভাই এরকম বাজারের উপর থেকে যদি 5,000 কমানো যায় আর ভাই, যেহেতু কমানোর কথা তুললেন তাই বলছি।
5,000 টাকা কম দেওয়া যাবে না ভাইয়া, শুধু আপনার জন্য 2,000 টাকা সম্মানই করতে পারবো না।
আচ্ছা, আপনাদের পাইকারি সেল অবশ্যই লাভ কমেই বলা হয়, তাহলে দাম 3000।
আমি তো বললামই বুঝছেন, মা যেটা হবি তার ডবল টাকা হবে 6 মাস পর বাচ্চার দাম।
আচ্ছা, তাহলে কি গাভি 3000-এ ফাইনাল? হ্যাঁ, আচ্ছা, এখান থেকে আর কোনো কমতে হবে না।
100 টাকা কমও দিতে পারবো না। না দাদু,
মাশাআল্লাহ ভাই মেনে নিচ্ছি ভাই, যার পছন্দ হয় ইনশাল্লাহ কথা বলে নিয়ে নিতে পারে। সাইড করে দেন, চলেন।
আপনারা প্রতিবেদন করবেন বুঝছেন, আপনার দর্শক যেন কোনো সময় বুঝছেন না ঠগে।
না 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 ভাই, আমরা 10, জি
কারণ একটা কথা বলি, হয়তো গোড়া বুঝছেন এক জায়গায় বিক্রি করলে 5,000 টাকা লাভ বেশি হইতো, আমি না ওই জায়গায় 5,000 কম করে 3,000ই হইলাম
জি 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 ভাই, যা লাভ করার 30টাতে তো করেই ফেলছেন ভাই, আছে আর 8 টাকা, এগুলো তো চালান দামের মতোই যাবে।
না, চালান দেবে দেবো না, 2,000 হোক 3,000 হোক 5,000 হোক হবেই, আল্লাহ দিবেই কিছু।
আচ্ছা সেটাই ভাই, মানে একদম সীমিত লাভে সেল আর কি।
এইটি
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই। 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা প্রথমটার থেকে আরেকটু হিষ্টপুষ্ট বডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বডি ওই একই রকমই, প্রায় ডাবল বডি, ছুঁই ছুঁই সাদা কালোর ছাপ।
জি, এটা হলস্টেন ফিজিয়ান, একদম জাত।
জাত কি এটার? একদম জাত গাভী হবে।
ছোট মাঝারে গরু যদি বুঝছেন মানে থেকে বড় এগুলো গরু বুঝছেন জাতে মানে বুঝছেন খুবই সরেস, খুব সরেস।
আচ্ছা আচ্ছা, একদম জাতমান ধরেই কিনার, আপনারা কেনার সময় বাছাইকৃত ভাবে না আনলে তো ভাই বিক্রি বাছাইকৃত ভাবে হইতে চায় না।
হ্যাঁ অবশ্যই বুঝছেন, দর্শক এখন বুঝছেন সবাই গরু চেনে এখন, এখন ওই বংসং দিয়ে বুঝছেন মিল করে দিবেন না, ওদিন নাই বুঝছেন।
জি জি, আচ্ছা, ওই দিন নাই, মানুষ এখন সচেতন,
চারটে বান দেখেন, তলাটা দেখেন, গায়ের চামড়াটা দেখেন, ললিটা দেখেন বুঝছেন, একদম রাজা হাঁসের মতো। আর মাজাটা ভারী কত দেখেন।
সকল দিক থেকে একদম 100-100 বলা আছে।
হ্যাঁ
তবে ভাই বডির থেকে মাথাটা কিন্তু ভাই চোখে লাগার মতো মাথা, একদম কান টান ভর্তি পশম।
হ্যাঁ, ওই যে চোখটা মনে হয় ডেলা চোখের মতো বুঝছেন, মাথাটা যেন একদম ছোট্ট,
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে?
এই মনে হয় কেবলই চারটে হচ্ছে।
4টা হচ্ছে, আমরা এখন 4 দাঁতই ধরে নেব।
জি জি, চার দাঁতে কিন্তু দ্বিতীয় বাচ্চা দেবে কিন্তু।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে মাশাআল্লাহ ভাই, এটা বুঝবে কিভাবে যে গাভী কিভাবে সেকেন্ড বিয়ান, কিভাবে প্রথম বিয়ান?
হ্যাঁ 70 যেটা সেটাই বলছি, কিছু কিছু লোক বুঝছেন যারা বাট পার তারা করলে পলিটি এটা, বুঝছেন?
না না না, অনেকে এরকম মুখ গল্প করে, কারণ ওই প্রথম বিয়ানের গাভীতে কোনো দোষ ত্রুটি থাকে না, সেই হিসাবে বলে আর কি।
সেটাই না, তা কেন বলবি?
আচ্ছা, তো সেক্ষেত্রে
আমার এখানে বুঝছেন ওই বাট কম্বল দেখে শুনি ডালাবি,
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো গ্যারান্টি শতভাগ।
এটা 100% গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই এটার সময় কেমন আছে?
এটা টাইম আছে আপনার এখনো 2 সপ্তাহ।
2 সপ্তাহের মতো সময় আছে।
জি,
আর ওই ডিলে ডালে ঘোড়া দহন যায় লাথি মারবে, এ জায়গা তো নাই।
একবার লাইরিয়ে সারিয়ে দেখা দেবো বুঝছেন, এক চুল পরিমাণ যদি কোনো পা মা পড়ে বুঝছেন আমার একদম শান্ত, বুঝছেন?
আচ্ছা দেখি কেমন কেমন শান্তশিষ্ট আগে দেখান আমাদের, মা বোনরা দহন করতে পারবে না
হ্যাঁ, যে কোনো লোকে আপনি দোয়ান করতে পারবেন। এই দেখেন চামড়া টামড়া দেখেন, এই দেখেন একদম পাতলা, এই দেখেন একদম ভরে যাবে এগুলো সব।
মাশাআল্লাহ। এই জায়গাগুলো তো একদম ফিল আপ করে ফেলবে মাশাআল্লাহ। অনেক সুন্দর উলান পালানের টাকচা। কিরকম আইডিয়া করতেছেন ভাই এই বিয়ানে?
এগুলো গরু বুঝছেন আমি যে কোনো লোকের কাছে বুঝছেন ভাই, আমি 15টা গাবে গ্যারান্টি থাকবে।
গাভে 15টা গ্যারান্টি।
জি,
প্রথম বিয়ানে কাঁচা বাচ্চা কেমন ছিল জানা হয়েছে কি?
এই গোটা বুঝছেন 13-14 কেজি প্রথম বিয়ে নিয়ে হয়েছে।
13 থেকে 14 কেজি ছিল।
হ্যাঁ, এবারে বুঝলেন 15-16টা বুঝছেন দুধ আপনি আমি গ্যারান্টি দিবি আজকে তার কাছে।
আচ্ছা ভাই, গাভী প্রথম বিয়ানের থেকে দ্বিতীয় বিয়ানে যা অনেকটাই ডিফারেন্স হয়ে যায় যদি পরিচর্যাটা ঠিকভাবে হয়।
জি জি জি,
তো এই অবস্থায় দাম কত টাকা নির্ধারণ?
দাম চাইলে 1,85,000 বুঝছেন, দরদাম যদি না করে দর্শক ভাইদের জন্য একবার আজকে এলো সপ্তাহের শেষ দিন বুঝলেন, 75,000 টাকা দাম, 75।
আচ্ছা, একবারে 75 মাশাআল্লাহ। যদি কেউ ভাই জোড়া ধরে নিয়ে নেয় প্রথম গাভীটার এইটা, দুইটা তো মোটামুটি একদম জাত গাভী দেখে ফেললাম এক আর দুই জোড়ার উপরে।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি একবারে
আচ্ছা, এটা কি ভাই এই দাম চাওয়ার এখন যে চায় ফেলছেন এই দামের উপরেই?
এই দামে, এই দামের
মাশাআল্লাহ ভাই, মন থেকে মেনে নিচ্ছি। এটা হচ্ছে দর দামের পরে আর কি হিসাব।
এইটি যে কোনো জায়গায় গেলে গাড়ি ভাড়া লাগলে লাগবে, জবান।
টেকনাফ তো দিয়ে দিলে এমনও জায়গা আছে 30,000 কিন্তু লেগে যায় ভাই। আচ্ছা, জবান তো জবান নাকি? তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি। 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা তো ভাই বিগ বডির একটা গাভী।
এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, একদম হিষ্টপুষ্ট বিশাল বডির গাভী ভাই, আর শরীরে কোনো ভাঙতি নাই।
না, আল্লাহর রহমতে এগুলো গাবি সর্বোচ্চ ভালো পার্সেন্টের গাবি।
আচ্ছা, যেখানেই ছিল ভালো একটা পরিচর্যা হয়েছে বলা যায়।
জি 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 জি, এটা 2 দাঁত, 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
তো ভাই জাত হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত বয়স কেমন ধরবো এটার? 2 দাঁত, প্রথম রাউন্ডের গাভী মাশাআল্লাহ ভাই। এটা কোথায় মিলান, কোথা থেকে এগুলা?
এগুলো গরু আমার দেখা যায় যে গ্রামের উপরতে সংগ্রহ করি, তবে আমি খারাপ বেসাত কিনি না, টাকা দিয়ে কিনবো, ভালো জিনিস কিনবো।
আচ্ছা আচ্ছা, নিজের চোখে না লাগলে ওই গাভী নিয়ে এসে বিক্রি করেও শান্তি নেই।
না না, ওটা কখনোই করা যায় না।
আচ্ছা, গলার দিকে তো ভাই চামড়া একদম কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে।
একদম বুঝছেন পাতলা চামড়া, যেমন জাত মানের গাবিগুলো সব দিক দিয়ে ভালো হয়।
আচ্ছা, কেবল তো বড় হওয়া শুরু বলা যায়।
কেবল শুরু হয়েছে,
আচ্ছা, তো ভাই প্রথম রাউন্ড বাচ্চা দিবে, সময় কেমন আছে?
এটা টাইম আপনার এখনো আছে 12-14 দিন টাইম আছে।
12 থেকে 14 দিন।
জি
অনেকেরই ভুলভাল ধারণা থাকতে পারে, সামনের ওইটা তো পানি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা পানি, ওটা পানি।
আচ্ছা, এখন পানি না লাগলে কিন্তু ভাই দুধের জায়গাগুলো প্রপারলি ভাবে করতে চায় না।
হ্যাঁ, এগুলো প্রথম ল্যাকটেশনের গরুগুলো পানি লাগলে বুঝছেন আস্তে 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 ঠেলে ঠেলে জায়গা করবে বুঝছেন।
আচ্ছা, দেখি একটু আমাদের ভালো করে দেখাই দেন।
এগুলো গরু বুঝছেন আপনাকে আমি দেখাচ্ছি বুঝছেন, এগুলো গরু বুঝছেন এটা পানি বুঝছেন, এগুলো সব হ্যাঁ হ্যাঁ লড়তেছে, থল থল করে লড়তেছে।
আচ্ছা, ওই যে লড়তেছে দেখেই বোঝা যাচ্ছে যে থল থল করতেছে আর কি। আচ্ছা, তো ভাই সময় সময় কেমন এখনো?
এটার আপনার এখনো 14-15 দিনই মনে করেন টাইম আছে, হয়তো এগুলো সব ভরে যাবে ইনশাল্লাহ।
পিছনের যে ভাঁজগুলা দেখতেছি এই জায়গাগুলো তো ফুলে ফুলে কভার করে ফেলবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিরকম আইডিয়া করতেছেন প্রথম ল্যাকটেশনে?
তবে আশা করি বুঝছেন ভাইয়া এগুলো গরু বুঝছেন বেশি নিচে থাকবে দাদু, বেশি নিচে থাকবে দাদু।
20-এর নিচে থাকবে, উপরে উঠবে না।
জি না না, 15-16 ধরেন।
নিচে কত নিচে থাকবে?
আমার দর্শক ভাই যেন কোনোদিনও বুঝছেন যেন না ঠকে, আমি সেভাবে আমি বলে দিচ্ছি।
15 থেকে 16। আচ্ছা সেটাই ভাই, যে আইডিয়া দিবেন যেন আইডিয়া অনুযায়ী খুশি হয়ে যায়।
জি জি জি, আল্লাহর আমার 15-16 দুধ কম পড়বে না।
আচ্ছা তো আচ্ছা আমরা 15ই ধরে নিলাম, 15 ভাই প্রথম রাউন্ডের গাভীতে 15 দুধ মানে অনেক দুধ।
জি জি,
আচ্ছা তো ভাই সেই হিসাবে দাম কত টাকা একদম গরিব মানুষকে দিয়ে দেবো
এগুলো ভাই গাড়ির দাম চাইলে 2,10,000 টাকা চাওয়া যায়, বুঝছেন।
ভাই? আপনার এখানে বরাবরই একদম পাইকারি সেল, আর ছোট করে বলেন কত টাকা বিক্রির নিয়ত?
একটা ছোট্ট করে বলে দেবো দাদু, 90,000 টাকা দাম, 1,90,000।
90,000 দাম। ভাই আপনার প্রোগ্রাম অনলাইনে আমি বেশ কিছু দেখি, মানে অনেকেই আসে নিজের মতো করে দামগুলো আপনার এখানে একটা দুটা গাভীর বলে। তো ভাই আমাকে কি চান্সটা দেওয়া যাবে?
জি জি,
আমি একটা নিজের থেকে দাম বলি, যদি মন থেকে মানেন।
কথা আপনি হয়তো খারাপ বলেন নাই, মানে প্রত্যেকটা দেখা যায় সাংবাদিকই নেয় আমার থেকে দুই একটা গরু যে ভাই, বুঝছেন।
আপনাদের এখানে জায়গা থাকে ভাই, পাইকারি সেল অ্যাভেলেবল বেচা কিনা হয়।
হ্যাঁ
দাম কি একটা বলবো ভাই?
আচ্ছা দেন যান, আপনাকে এই সপ্তাহে আমি আপনাকে একটা গরু যান দিলাম, যান
বুঝেন ভাই, আমরা কিন্তু সুযোগ যখন দিছেন আমরা কিন্তু আসি দর্শক ভাইদের জন্য, বুঝেন।
যান আপনার মনের মতো একটা গাভী দেন যান। আপনি দর্শক, আপনি এক সপ্তাহ যতটি প্রোগ্রাম করেছেন কেউ কি আপনাকে দিছে এভাবে?
লস হয়ে গেলেও কিন্তু কিছু করার নাই, ওইভাবে দাম বলবো। জি না না না, এরকম জায়গা সব জায়গায় এরকম ভাবে ছাড়া না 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 না।
কেউ কি সাইরে দিছে? আপনি কি আমার বাগিদার? আপনি কি আমার কিনা জানেন? এই সাহস বুঝছেন সবার নাই।
আর সেটাই ভাই, সকল ব্যবসায়ী এটা পারবে না, কারণ যাদের পাইকারি সেল তাদের দ্বারাই সম্ভব।
আপনার দর্শকও যেন না ঠকে, আমিও যেন না ঠকি।
আচ্ছা একটা দাম বলবো।
যান, আপনাকে আমি মনের থেকে আমি একটা গরু দিয়ে দিয়ে দিলাম, যান একটা মনের থেকে।
আচ্ছা গাভীর দাম, আচ্ছা গাভীর দাম 70, দুধ 15টা।
আসলে কি সম্ভব দাদা?
না ভাই বলতে দিলেন কেন তাইলে ভাই, আমরা তো আসি দর্শক ভাইদের জন্যই।
না বলতে দিলে তবে সম্ভব না ভাই। তাই বলে আপনি এ গরু কি 1,70,000 গরু কন, বুঝছেন?
আপনি 90 বলছেন, আমি 70 বলছি, দেওয়া যায় না ভাই?
না দাদা, আসলে অনেক কম বেশ হয়ে যায়, তাই বলে বুঝছেন।
আচ্ছা কতটুকু কম বেশি হয় বলেন, কতটুকু লস করছি?
আপনার মুখ দিয়ে দেন, আমি তো বলছি আপনাকে দিয়ে দিছি, আপনার মুখ দিয়ে দেন।
জান আর 5,000 টাকা, 75 ফাইনাল ইনশাল্লাহ।
আপনার দর্শক খুশি, আপনিও খুশি, আপনার দর্শক কি ঠকবি?
আমিও খুশি দর্শক, এক গাবিতে নাই লস হবে, যান মন থেকে দেন। না না না, এই গাবিতে ঠকাবে না ভাই।
আচ্ছা যান, আপনি নিজের থেকে থাপা দেন, যান যান,
আচ্ছা মাশাল্লাহ, গাবির দাম হচ্ছে 75, দুধ 15টা।
গ্যারান্টি উঠে দাদু,
আচ্ছা মাশাল্লাহ, নিচে নামলে বাবলু ভাইয়ের এখানে ঘোরত দিয়ে টাকা বুঝে নিয়ে চলে যাবে।
একবার টাকা মানে সাথে সাথে পেন্ট করে দেবো আমি, গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো দর্শকে।
আচ্ছা তো এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
দেখেন
4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, একদম ডাবল বডির একটা গাভী। ভুসি খাওয়াচ্ছে ওনার মাথা আর গরুর মাথা কিন্তু মানে উপর দিয়ে যাবে।
বুঝছেন, এটা হলো মানে শিং দুটো বুঝছেন যদি না থাকতে বুঝছেন অরিজিনাল মুন্ডি বললেই চলে। দেখেন মাথার ঝুটিটা কি দেখেন।
আচ্ছা মাথা মাশাল্লাহ একদম মুন্ডির মতোই ঝুঁটি না,
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাই কিন্তু ঝুটিটা একটু দেখায় দেন যে অরিজিনাল মানে মুন্ডি, একদম বিশাল বডি, এত বড় গরু বুঝছেন।
বডিও তো ভাই বিশাল বডি।
এগুলো গরু আপনার ভিডিও দেখে কেউ মাপ করতে পারবে না, বুঝছেন।
এগুলো বুঝতে হলে সরজমিনে আসতে হবে ভাই।
সরজমিনে আসতে হবে।
আচ্ছা দাঁত বয়স কেমন চলে?
দুই দাঁত, দুই দাঁত রাউন্ডে গাবি।
2 দাঁত। তাহলে তো প্রথম রাউন্ডের একটা গাভী মাশাল্লাহ। আমরা একটু কাছের থেকে দেখাই, তো একদম মুন্ডির মতোই ঝুটি মাশাল্লাহ।
এই দেন ঝুটি, এই দেন ঝুটি।
ভাই আসলে এগুলো হচ্ছে নজর কাড়া জিনিস ভাই।
এগুলো গাবি বুঝছেন যে ভাই সরজমিনে যারা বড় গরু যারা কিনবি ওনারা দেখলে বুঝতে পারবে যে এগুলো কি।
আচ্ছা আচ্ছা একদম জাত গাভী আর সিংহ করই সিং, দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি জি জি, প্রথম রাউন্ডে বাচ্চা।
সময় কেমন আছে এখনো?
এখনো টাইম আছে আপনার 3 সপ্তাহের মতো টাইম আছে।
3 সপ্তাহের মতো সময়, মোটামুটি 20-21 দিন।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো রস নামাটা মনে হয় শুরু হচ্ছে না?
এ কেবলই শুরু হচ্ছে, বুঝছেন।
আচ্ছা, আর প্রথম বিয়ানের গাভীগুলা ঠেলে ঠেলে সময়ের সাথে সাথে কিন্তু জায়গা করে।
হ্যাঁ, জায়গা করে নেবে,
আচ্ছা, তো যে জায়গাগুলা দেখতেছি যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, এই জায়গাগুলো তো কভার হবে একদম না?
একদম বাজ বাজ হয়েছে, বান চারদিকে দেন না, 100 100, বুঝছেন। এখনো তো কিছু হয় নাই, বুঝছেন।
না ভাই, সেটাই ভাই, একদম বাছাইকৃত সংগ্রহ, সকল দিক থেকে 100 100 না হলে গাভী আপনাদের খামারে আসে না।
জি জি, না 100 100 ছাড়া কখনো গাভী কিনি না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই পাশে
ওলানের যে র্যাক ভাই, এগুলো আসলে বড় গাভী ক্যামেরাতে বোঝানো যায় না, সরজমিনে দেখলে বুঝবে। তাহলে কিরকম আইডিয়া প্রথম রাউন্ডেই
এগুলো গরু বুঝছেন, আশা করি ইনশাল্লাহ বুঝছেন 20-এর উপরে থাকবে দুধ।
নিচে নামবে না আর কি।
না, এগুলো গরু তো বেশি নিচে দুধ হবে না, 20-এর উপরে থাকবে এগুলো গরু।
যে বডি অনুযায়ী হিসাব করতে গেলে পরেও দুধ অনেক দুধই হবে।
অনেক অনেক দুধ হবে, বুঝছেন।
আচ্ছা, তো ভাই একদম ছোট ছোট করে দামে দেখাচ্ছি আমরা। আগের গাভীটা আমি দাম বলে দিছি, আমার যেন আর বলা না লাগে সেভাবে দাম বলেন।
আপনি নিজেই দেখেন এইসব গাভী, বুঝছেন, কি বলবো। হ্যাঁ, আসলে বলার তো না, দাম চাইলে ফেরত দেখা যায় মানুষ, অনেক মানুষই এইসব গাভী 3 লাখ 3.5 লাখ করে দাম দেয়, বুঝছেন।
না না, সেটাই ভাই, আর আপনারা কেন তাইলে?
আমরা ওইভাবে কখনো দাম চাবো না, বুঝছেন। দাম চাইলে 2,65,000, দর দাম যদি না করেন গৃহ মানে দর্শকের জন্য 55,000 টাকা দাম,
আচ্ছা, 55,000 একদম রাউন্ড করে দেওয়া যায় না ভাই, একদম 250।
2,55,000।
লাভ তো আগের গুলাতে হয়ে গেছে।
আসলে কি বলবো ভাই, এগুলো গরু দিন যাবি টাকা বাড়বি।
আচ্ছা, সেটা ঠিক আছে, কিন্তু আপনারা তো ভাই প্রতিনিয়ত কালেকশন হয়, প্রতিনিয়ত গাভী চলে যায়।
জি জি,
আর আমার জানা মতো 2-4-5 হাজার লাভেই গাভীগুলা সেল হয়।
হ্যাঁ, মনে করেন যে ইনশাল্লাহ আমরা ওইভাবে কখনো আহামরি গরু ধরে রাখি না।
আচ্ছা, যদি আমার এই 5,000 কমানে 250-তে আপনার চালান বেঁচে থাকে, লাভ যদি সীমিত কিছু হয়ে থাকে তাহলেও বলেন যে মানছি।
আচ্ছা, আপনি যেহেতু একটা কথা বলছেন, বুঝছেন, আসলে মানুষ তো মানুষের কথা ফেলে দেওয়া যায় না, বুঝছেন। মাথাটা একটু দেখান যে কি ঝুটি, বুঝছেন।
আচ্ছা, এটা ভাই জাত গাভী, জাত গাভী এখন আর মানুষকে চিনানো লাগে না, এক নজর দেখলেই সবাই বোঝে। তো মানছেন তো মন থেকে 250?
আচ্ছা দিলাম যান।
আচ্ছা মাশাআল্লাহ, সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো ওইটার থেকেও অনেক বড়।
এ অনেক বড় গরু, বুঝছেন, এগুলো গরু, বুঝছেন দর্শক ভাই, আসলে সরজমিনে না দেখলে বোঝার ক্ষমতাই নেই।
আচ্ছা, ছোটখাটো হাতি বললেও ভুল হবে না, একদম সাদা কালোর ছাপ। আর যে ধরছে ওনার প্রায় মাথা সেম সেমই একদম।
দেন গলাটা একদম চিকন, মাজাটা ভারী কত আর মাজাটা ওষার কত দেখেন, বুঝছেন।
আচ্ছা, ওই কিছু কিছু গাভী আছে অনেক বড় কিন্তু অজাত গাভী। আচ্ছা, ওইগুলা কিনে নিয়ে যে কিন্তু ভাই কোনো লাভ নাই।
আল্লাহর রহমতে আজাদ গাবি আমি কোনদিন কিনিও না, কোনোদিনও কিনি না।
আচ্ছা, এই যে এত বড় হইছে, কোনো নাভি কম্বল চোট কিছু নাই এক কথায়।
দর্শক ভাই হয়তো ঠকবে না, বুঝছেন। আল্লাহর রহমতে লাভি কম্বল কোনো কিচ্ছুই নাই, কম্বল মুম্বল থাকলে 100 টাকা দামও আমি নেবো না। আর যে পেটের তল দিয়ে ওগুলো, বুঝছেন, পানি আসছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমরা কাছে যেয়ে দেখবো দাঁত বয়স কেমন চলে।
দাঁত কেবল, বুঝছেন, অদাঁত বললেই চলে।
আচ্ছা, অদাঁত বললেও চলে, আমরা কি ধরবো অদাঁত না দুই দাঁত?
হ্যাঁ, আপনি ধরে দেখা দেন কেবল দুটি দাঁত ছয় মাত্র উঠছে, আপনি হয়তো বিশ্বাস করতেছেন না,
আচ্ছা দেখি ভাই, আগে দাঁতটাই যাচাই করি। এত বড় গাভী, একটু ধরার ব্যবস্থা করেন, আমরা দাঁতের দিকে যাই, একটু ধরেন ভাই, একটু দেখি।
অবশ্য ধরে দেখা দেবো। হ্যাঁ হ্যাঁ, ধরে দেখা দেবো না, কেবলই দুটি দাঁত ফাটিয়ে উঠতেছে।
আসলে বড় বড় গাভী তো আপনাদের কালেকশন একটু দেখানো কষ্ট হয়ে যায়।
আমি দেখা দিচ্ছি, আমি দেখা দিচ্ছি, কষ্ট হলে আমি দেখা দেবো ভাই, আপনি দর্শক যেন না ঠকে।
দেখি একটু ধরেন স্পষ্ট করে।
দেখেন, এই দেখেন, এই দেখেন,
মাশাআল্লাহ, একদম লিগেল এক দুইটা দাঁত। আচ্ছা দেখছি ভাই, লিগেল তথ্য একদম ছেড়ে দেন দেখছি।
আপনি যে আমাকে সন্দেহ করলেন যে ভাই কোনদিনও তা হতেই পারে না, এত বড় গরু দুই দাঁত হতে পারে না।
না না সেটাই ভাই, ব্যবসায় সঠিক তথ্য না দিলে গরু বিক্রি হয় না আর ভাই। আচ্ছা, দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা, সময় কেমন আছে?
জি জি জি, এটা টাইম আপনার এখনো সর্বনিম্ন 2 সপ্তাহ আছে।
আচ্ছা দেখি একটু নিচের পানি টানি গুলো আমাদের দেখে দেন, এত বড় গাভী।
এই দেখেন আপনি বুঝছেন, এগুলো বুঝছেন সম্পূর্ণ হলো পানি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওই যে পানি একদম হাত মানে লড়াচড়াই করতেছে, বোঝাই যাচ্ছে যে একদম থল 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 থল।
এই দেখেন লড়তে, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন থলথলে লড়তেছে পানি, ওগুলো সব পানি।
আচ্ছা, চারটা বাটি তো ভাই একদম স্কোয়ার চার জায়গায়।
হ্যাঁ একদম স্কোয়ার, প্রথম গরু তো
আচ্ছা, কিরকম আইডিয়া করতেছেন প্রথম ল্যাকটেশনে?
এগুলো গরু বুঝছেন, আশা করি তো সর্বনিম্ন মনে করেন যে আপনার 24-25টা দুধের আশা করা যায়।
24 থেকে 25-এর একটা আইডিয়া।
জি জি, তারপরে এগুলো গাবি আমি ভাই দর্শক ভাই দেখলে বুঝতে পারবে এগুলো
আচ্ছা মাশাআল্লাহ, এখন গাভী, আচ্ছা বড় বড় একটু বডির গাভী হলেই অনেকে 30 প্লাসের কথা বলে, আসলে 30 লিটার দুধের গাভী কোনগুলা এগুলা বুঝতে হবে।
না। ওই মানুষের বুঝছেন কিছু কিছু লোকজনের মানে মুখে দুধ, আমাদের বুঝছেন কাজে প্রমাণ।
আচ্ছা আচ্ছা, জিনিসে দুধ নাই। আচ্ছা সেটাই ভাই, আর আপনাদের এখানে তো শতভাগ গ্যারান্টি বলা যায়, আর কারণ আপনারা যে পরিমাণ
গাবি 100% গ্রামে যে কোনো একটা সরজমিন যে কোনো ভাই আসলে বুঝছেন বলবি যে না এগুলো গরু সবসময় বেশির উপরে দুধ থাকবে ইনশাল্লাহ।
সরাসরি দেখলে ইনশাল্লাহ কেউ
প্রথম বিয়ে বুঝছেন 22-23টা দুধের মরণ হবে না, আল্লাহর রহমতে তা হবে না।
আচ্ছা নিচে নামার চান্স নেই। আচ্ছা তো ভাই ছোট করে দাম বলে দেন, বড় গাভীও গরিব মানুষকে দিয়ে দেবো, কত টাকা রাখার নিয়ত?
মন তো শখ হয় যে আমরা 350 দাম চাই, বুঝছেন বুঝছেন।
না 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 ভাই, তাহলে আর ওনাদের আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায়?
এগুলো গাভী অনেক মানুষই তো যেভাবে দাম চায় বা দেয় বুঝছেন, দাম চালি তো 3,20,000 চাবনে, প্রত্যেক দিন তো আরো বাড়বি বুঝছেন।
জি জি জি, চাওয়া চাই বাদ ভাই, একদম ছোট করে বলে দেন কত টাকা রাখবেন।
দর দাম যদি না হারে একদম, আমরা অত কথা বলে গরু বেচবো না বুঝছেন।
3-এর নিচে আসতে হবে ভাই, 3-এর অনেক নিচে আসতে হবে, একবারে 2.80।
80,000 টাকা দাম, হ্যাঁ একবার 80,000 টাকা দাম যান
আচ্ছা ভাই, এই যে আগের একটা গাভী দেখালাম মোটামুটি 250-তে ফাইনাল একটা দাম হইলো, আর এটাতে বললেন 2,80,000। কেউ যদি জোড়ায় নিয়ে নেয় ভাই, জোড়ায় আমি একটা দাম বলে দেই ভাই।
বুঝছেন। আপনি তো একটা গরু দিছি ভাই, তারপরে যদি আপত্তি করেন বুঝছেন।
না ভাই, আমরা আসি দর্শক ভাইদের জন্য, যদি জায়গা দেন কিছু বলি তাইলে।
আচ্ছা দেন যান, আপনি যেহেতু মনে যত এত আশা বুঝছেন।
না দুইটাই বড় গাভী ভাই, আমার কোনো একটা দর্শক ভাই দিয়ে দেবো সেই আশায় এই দাম বলতেছি। দুইটা জোড়ার উপরে একদম ফাইনাল দাম 500
আসলে ভাই বুঝছেন দুই গরু 500 দিলি ফের কি আমার জান বাঁচবি
ভাই, বাঁচবে ভাই, কারণ গাভী অনেক বিক্রি হয়েছে ইনশাল্লাহ, বাকিগুলাতে তো
বুঝছেন। এগুলো গাভি যদি খালি 5 লাখ টাকা বিক্রি করে বুঝছেন, আসলে কি জান বাঁচবি?
ভাই বাঁচবে ভাই, আপনাদের বাঁচবে, কারণ আপনারা হচ্ছে একদম পাইকারি সেল বেচেন, মানুষের মতো তো ওই রকম না। জোড়ার উপরে বলছি ভাই, এক জায়গায় টেকনাফ তো তেঁতুলিয়া আপনার গাড়ি ভাড়া ফিরিয়ে দেন ভাই, এই গাড়ি ভাড়া ফিরিয়ে দিতে লাগলেও তো আপনার 15-20 হাজার টাকা লেগে যায়, সেই হিসাবে বলছি দেওয়া যাবে কিনা তাই বলেন।
আপনার দর্শকের কি কোনো ক্ষতি হবে? আচ্ছা 10,000 টাকা একটু আপনি বাড়ায় দিন।
আর 10,000 না, জোড়ার উপরে আর 5,000 টাকা দেবো, মানছেন? একবারে 5,05,000 টাকা ফাইনাল দাম ইনশাল্লাহ।
আচ্ছা আপনি খুশি যান,
খুশি ভাই, মানছেন, মন থেকে দিচ্ছেন তো?
আচ্ছা যান আপনি যান।
আচ্ছা, যারা ইনিক বড় বড় গাভী এই দুটো সরজমিনে এসে দেখবে, আমার মনে হয় না আমি যে দামে বলে গেলাম।
এগুলো গাভি দর্শক ভাই সরজমিনে না দেখলে বুঝছেন কখনো বুঝতে পারবে না কোনদিন।
আচ্ছা তো ভাই যারাই কিনবে সরজমিনে এসে নিজের মতো জায়গা আছে দেখে শুনে নেওয়ার আর কি।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ সবাই যার যার মতো দেখে শুনে নিবি, আমি এটাই চাই।
আচ্ছা আচ্ছা, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার ফোন নাম্বারটা হলো 01767286303।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না?
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
যে কোনো সময় ফোন দিলে তো পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ যে কোনো সময় ফোন দিলে দর্শক ভাই আমাকে পাবে।
আচ্ছা ভাই, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মূল্যবান মেসেজ বা পরামর্শ?
সবার উদ্দেশ্যে আসলে ভাই আসলে মেসেজ দিয়ে কি করবো ভাইয়া, মেসেজ তো সবাই দেয়, আমরাও দেই।
জি জি
আসলে আমি বলি যে দর্শক ভাই, আপনাদের আসবেন গরু কিনতে, আপনারা নিজের মতো পছন্দ করে গরু কিনবেন, কোনো লোকের মাধ্যম দিয়ে না এসে আপনারা সরাসরি আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন।
অবশ্যই। আচ্ছা
আপনি আমাকে ফোন দিয়ে আসতেই পারেন।
ভাই আর একটা কথা, বলি, অনেকেরই কমপ্লেন থাকে যে জালাল ভাই গাভী ওইখানে দেখার পর গেলাম, গাভী যাওয়ার পর পাচ্ছি না, এই বিষয়ে যদি কিছু বলতেন।
ভাইজান একটা কথা বলি শোনেন, আমাদের এখানে বুঝছেন এরকম ধরনের কমপ্লেন দেওয়ার কোনো ক্ষমতা নাই।
জি
আমরা যদি বায়না যদি একজনের থেকে নেই, আমরা কখনোই গাভী আর বিক্রি করি না।
আচ্ছা সেটাই ভাই, যদি বায়না,
তবে একটা কথা বলি, হাতের লোক পাঁচটা সমান না, মানুষ তো সবাই সমান না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঝামেলাটা তো ভাই ওই জায়গাতেই হয় যখন বায়না না করে মানুষ আসে।
জি।
এখন ভিডিও দেখে গাভী পছন্দ, বায়না না করে আসলে তো গাভী পাবে না।
আবার এরকমও কিছু লোক আছে বুঝছেন, এরকমও কিছু লোক আছে হয়তো বায়না করে আর দেখা যায় যে আর আসে না, এরকম লোকও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই আমি বলি যে ভাই সবাই ভুল বিভ্রান্তি থাকলে সবাই আপনারা চাপিয়ে যান, যার যেভাবে ইচ্ছে, যাতে দর্শক ভাই না ঠকে সেইভাবে আপনারা ব্যবসাটা চালায় যান।
অবশ্যই অবশ্যই। আচ্ছা সেটাই। আর গাভী কিনতে হলে বায়না 100 100 করতে হবে, না হলে ওই কারোর আশায় কোনোদিনই কেউ গাভী রেখে দিবে না।
ব্যবসা কখনো হারাম না, ব্যবসা হালাল। জি জি জি, এটাই সত্য কথা।
আপনাদের এখানে তো প্রতিনিয়ত মানুষজনের আনাগোনা।
হ্যাঁ ইনশাল্লাহ সবসময় আপনি দেখলেন, মানে আপনি সরজমিনে এসে দেখলেন যে কত গরু বিক্রি করলাম।
আচ্ছা সেটাই ভাই, এভাবেই বিক্রি হয়ে যাচ্ছে। তো গাভী কিনতে হলে মাঠে আসতে হবে, রানিং আর বায়না করলে তবেই গাভী থাকবে, না হলে থাকবে না।
আমার এখানে বুঝছেন কেউ যদি বায়না করে ইনশাল্লাহ তার জন্য গাভী আমি রেখে দিই।
আচ্ছা তো ভাই সেই দোয়াই রইলো, ইনশাল্লাহ সঠিক তথ্য দিয়ে ব্যবসা করে যান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।